আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আমি চলে আসলাম হাসান দা ছোট ভাই। তো আজকে কিছু ব্যতিক্রম ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে হাওয়াই মিঠা। হাওয়াই মিঠা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আমি হাসান দা ছোট ভাই। তো সবাই কেমন আছেন, কি অবস্থা? তো আজকে নিয়ে চলে আসলাম খুব সুন্দর একটা মজার খাবার, সেটা হচ্ছে হাওয়াই মিঠা। হাওয়াই মিঠা কিভাবে তৈরি হয়, কি দিয়ে তৈরি হয় এবং কোথায় তৈরি হয়, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে ভেড়ামারা, আমাদের ভেড়ামারাতে হাওয়াই মিঠা তৈরি হয়। কিছু ভাইয়েরা এসেছে হাওয়াই মিঠা তৈরি করতে। তো হাওয়াই মিঠা খুবই সুস্বাদু একটা খাবার। তো যারা খেয়েছেন তারাও পস্তাইছে, যারা খায়নি তারাও পস্তাইছে। আসলে ভালো একটা খাবার। তো এইটা বানানো কিন্তু অনেক মানে ব্যাপার আছে একটা, তো আবার কোনো ব্যাপারই নাই, এত সুন্দরভাবে হাওয়াই মিঠাটা তৈরি করছে এই কাকা। তো কাকা হাওয়াই মিঠা তৈরি করাটা অনেক ভালো ছিল। তো এখানে আবার পলি কিভাবে ফোলায়, হাওয়াই মিঠা যেভাবে তৈরি করে পলি ফোটায়, তো এগুলা দেখে আজকে কেমন ও কি বিষয় আসায় সবকিছু কিন্তু আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আসলে সবাই কন্টিনিউ করতে থাকবেন, কেমন হয়েছে না হয়েছে অবশ্যই একটু জানাবেন। তো এই হাওয়াই মিঠাটা কি দিয়ে তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের চিনি, চিনি দিয়ে তৈরি হয়। আর এই যে পাশাপাশি একটা কি ব্যবহার করছে, এটা হচ্ছে কালার হচ্ছে। এই হাওয়াই মিঠাটা অনেক সুস্বাদু একটা খাবার, আমি নিজেও খেয়ে দেখেছি। এটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করছে, খুব দক্ষতার সাথে এই হাওয়াই মিঠা তৈরি হচ্ছে। আর এই যে এটা, এটা হচ্ছে বাঁশের খিল। তো বাঁশ দিয়ে যারা খিল তৈরি করছে, এই খিল দিয়ে হাওয়াই মিঠার সঙ্গে লাগানো হচ্ছে। আর এখানে হাওয়াই মিঠা দুই তিনটা ভাই আছে, এরা বানায় বাজারে বিক্রি করছে আমাদের ভেড়ামারা শহরে। তো হাওয়াই মিঠাটা অনেক ভালো মানের একটা খাবার বাচ্চাদের জন্য। তো ভালো মানের বলতে আমার কাছে ভালো লেগেছে, তাই কিন্তু বললাম, কে কিভাবে নিবেন তার ব্যাপার। তো এই যে হাওয়াই মিঠা কিভাবে পলিতে ভরে, আর এটা পলিতে যখন ভরে এটা কিন্তু আগে হাওয়া দেওয়া হয়, না হলে কিন্তু হাওয়াতে মিলিয়ে যায়। হাওয়াই মিঠার নাম তো হাওয়াই থাকবে, হাওয়ার সঙ্গে এটা কিন্তু কারবার। তো হাওয়া না দিলে কিন্তু হাওয়াই মিঠা থাকবে না। তো হাওয়াই মিঠা বানিয়ে যে এইভাবে রাখা হচ্ছে যাতে সবগুলা একসঙ্গে ফোলানো যায়। তো এই যে হাওয়াই মিঠার পলি, পলি এক ভাই এখানে ফোলাচ্ছে, আরেকজনা হাওয়াই মিঠাটা তৈরি করছে, আর আরেকজনা এটা বানছে। তো কিভাবে বানছে এটা অবশ্যই কন্টিনিউ করেন, যারা দেখেননি তারা দেখ, যারা নতুন দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এই যে এই পাশে কিন্তু দুইজনা বসে আছে, শুধু হাওয়াই মিঠা একজনা গিরি দিচ্ছে আর একজনা বানাচ্ছে, আর একজনা কিন্তু একেবারেই হাওয়াই মিঠার পলি ধরে আছে যে কিভাবে তৈরি হচ্ছে। হ্যাঁ, এভাবে যেভাবে আর কি তৈরি হয়। তো যারা দেখেন না, এই যে এবার দিল সেই হাওয়াই মিঠার চিনি, চিনিটা দিলে এই যে পাশে ঘোরানো হচ্ছে, এটা কিন্তু ঘোরালে হাওয়াই মিঠাটা তৈরি হয়। তো হাওয়ার সঙ্গেই এটার সম্পর্ক। তো যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমাদের ছোট্ট পরিবার থেকে ভালোবাসা রইল। আর এই যে এখানে হাওয়াই মিঠা একবার একটা পাইপের সঙ্গে জোড়া দেওয়া হচ্ছে যাতে সবকিছু বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা হয়। এক একটা পাইপের সঙ্গে থাকে এগুলা একশো পিস, দুইশো পিস, সব রকমেরই হাওয়াই মিঠা থাকে। তো যারা নতুন দেখে থাকছেন অবশ্যই জানাবেন। তো এখানে আমি হাওয়াই মিঠাটা খাইয়ে দেখলাম কেমন হয়েছে। তো হাওয়াই মিঠাটা আসলে যখন তৈরি করা হয় তখন খুব গরম হয় এই জিনিসটা। তো হাওয়াই মিঠা বললে কিন্তু হাওয়াই মিঠা নয়, হাওয়াই মিঠা বানানোর একটা ব্যাপার আছে। যারা এই প্রথম দেখছেন তো তারা বাড়িতে যদি মনে করেন যে বানাবো তো বানাতে পারেন। তো হাওয়াই মিঠা জিনিসটা অনেক সুস্বাদুর খাবার, আমার কাছে তো সেই স্বাদ লাগছে, সেই স্বাদ একেবারে। তো আমার সাথে আছে আমার চাচু, চাচু ভিডিওটা করে দিচ্ছে। আমি অনেক খোঁজাখুঁজির পরে হাওয়াই মিঠা কোথায় তৈরি করে এগুলা কিন্তু পেয়েছি। তো এই যে এখানে পাইপের সঙ্গে লাগিয়ে এগুলা বিক্রি করছে। তো এখানে আবার আমার চাচু আমাকে ভিডিওটা বানা দিচ্ছে। তো আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন। অনেকদিন পরে ভিডিওর মাঝে চলে আসলাম, সবাই কিছু মনে করবেন না। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।